প্রিয় বন্ধুরা, আপনারা জানেন আমি সবাইকে স্টার গিফট করি। এখন অনেকে মনে করেন যে আমাকে শুধু ফলো করলেই আমি তাদেরকে স্টার গিফট করি। ব্যাপারটা তেমন না, আমাকে একটু ভিন্নভাবে সাপোর্ট করতে হয়। এখন সেটা কিভাবে সাপোর্ট করবেন? আসলে আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আপনি সেই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি আপনাকে একটা স্টার গিফট করব। আমি আমার এই ভিডিওর নিচে একটা ভিডিওর লিঙ্ক আমি দিয়ে দেব, আপনি সেই লিঙ্কে যাবেন এবং আমার ভিডিওটা দেখবেন। দেখার পরে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্টে এসে বলবেন ডান। আপনি যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন সেটার একটা স্ক্রিনশট আমার ইনবক্সে দিবেন, তারপরে আমি আপনার প্রোফাইলে গিয়ে একটা স্টার দিয়ে আসব। প্রিয় বন্ধুরা, আপনারা এই ভিডিওটি আপনাদের প্রোফাইলে অবশ্যই শেয়ার করে দিবেন, তাহলে কি হবে, আপনাদের বন্ধুরা আমার এই ভিডিওটি দেখতে পারবে এবং তারা এই ভিডিওটি দেখে তারাও একটা স্টার নিতে পারবে আমাকে ছোট্ট একটু সাপোর্ট করে। আশা করি আপনারা আমার সাথে থাকবেন এবং ভবিষ্যতে আপনাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য আমি সবসময় আপনাদের সাথে আছি। ধন্যবাদ।